Hi everyone, this is me Asha and welcome to my new vlog. So guys, তোমরা তো আমাকে দেখে বুঝতেই পারতেছো যে আজকে আমি একটা পার্টিতে যাচ্ছি, আর পার্টিটা হচ্ছে একটা বার্থডে পার্টি। আমি কিন্তু হাফ রেডি হয়ে পড়লাম। রেডি হইতে হইতে আমি অলওয়েজ শুট নিতে ভুলে যাই, তাই ভাবলাম যে আজকে রেডি হওয়ার পর শুট নিবই, তাই হাফ রেডি হয়ে আমি শুট নিতে চলে আসলাম। তো এখন জাস্ট আমার এই ড্রেসের সাথে ম্যাচিং করে আমি ইয়াররিংটা পরবো। সো তোমরা আমাকে জানাবা যে এই ড্রেসের সাথে এই ইয়াররিংটা কেমন লাগতেছে। <laughs> আমি অনেক খোঁজার পর এই কালারের ইয়াররিং পেলাম। প্রথমে আমি ভাবছিলাম যে ছোট কোনো টপ পরবো, বাট ভাবতেছিলাম যেহেতু বার্থডে পার্টি, সো এরকম একটা একটা বড় যদি ইয়াররিং পরি তাহলে বেশি ভালো লাগবে। তো গাইস, আমি তোমাদেরকে সব বলবো যে কোথায় যাচ্ছি, কার বার্থডেতে যাচ্ছি, এখানে যে কি কি করবো, বাট এর আগে আমি ইয়াররিংটা পরে নিই। ওয়েট।
গাইস, এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো এখানে আমি আমার ওড়নাটা সেটিং করছিলাম। যেহেতু আমাদের থিম হচ্ছে পিঙ্ক, রেড অ্যান্ড হোয়াইট, তাই আমি আমার পিঙ্ক কালার একটা ড্রেস পরলাম। এই ড্রেসটা আমি গতবার ঈদে নিয়েছিলাম। এই টাইপের হালকা কালারগুলো আমার অনেক বেশি পছন্দের। এইখানে দেখো আমার হাতে কত কিউট একটা পারফিউম। এরকম ছোট ছোট পারফিউমগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এগুলো যেহেতু ছোট হয় তাই এগুলো ইজিলি সব জায়গায় ক্যারিও করা যায়। আর এটা হচ্ছে আমার one of the most favourite perfume, এটা আমি অলওয়েজ ইউজ করি।
তো গাইস, আমি তো চলে আসলাম প্রোগ্রামে। এতক্ষণ তোমাদের বলিনি যে এটা কার প্রোগ্রাম ছিল, সো এখন আর বলবো না, এখন দেখিয়ে দিব। ওই যে দেখিয়ে দাও। তো এটা হচ্ছে আমার ছোট বোন তাশার বার্থডে, আর তাশার বার্থডেতে আমরা চলে এসেছি সবাই বার্থডে প্রোগ্রামটা সেলিব্রেট করতে। তো তোমাদেরকে দেখাবো আমরা কি কি করব।
এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তাশার স্টেজটা অনেক সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, একদম একটা ফেরি টেল থিমের মতো। আর স্টেজের সামনে তাশার নামও লিখে দেওয়া ছিল অনেক সুন্দর মতো। যেহেতু সবকিছু এত বেশি পারফেক্ট ছিল, এত বেশি সুন্দর লাগতেছিল, ওর ড্রেসটাও কত বেশি সুন্দর ছিল, তাই ভাবলাম যে ওর সিঙ্গেল ভাবে কয়েকটা শ্যুট নিয়ে নেই।
সো গাইস, এইটা আমাদের বার্থডে গার্ল। হ্যালো,
ফাইনালি ওকে আমরা নিচে নামাইতে পারছি আমাদের সাথে।
ওর স্টেজটা একটু উঁচু হয়ে গেছে,
বহুত উঁচু, অনেক।
তাই যেই উঠে তার নামতে অনেক বেশি কষ্ট হয়।
আর বাই the way, তোমরা দেখছো তাশার ড্রেসটা অনেক প্রিটি, তাশার উপর অনেক সুন্দর লাগছে। আর ঋতু ভাবনি ওর মেকআপটা খুবই জোস ভাবে করছে।
মেকআপ ঋতু করছে?
হ্যাঁ, মানে পার্লার থেকে করছে।
অনেক সুন্দর হয়েছে। তো গাইস সবাই এখানে অনেক বেশি বিজি, একটু পরে কেক কাটা হবে, তাই আমি ভাবলাম এখানে একটু ফ্রি আছে, কি কি খাবার আজকে আমাদের মেনুতে আছে এগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো আসো। হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শীঘ্রই আসছে এবং সকল ক্রিকেট প্রেমীদের জন্য আপনার প্রিয় দলকে সমর্থন করার এটি দুর্দান্ত সুযোগ। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচে সরাসরি ফলাফল দেখতে পাবেন এবং সেই ম্যাচে আপনি স্কোর ভবিষ্যৎবাণী করে গেম ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে। বিএমডব্লিউ গাড়ি, ল্যাপটপ, আইফোন এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা পছন্দ করেন তা বেছে নিতে পারেন। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড আশা সেভেন ব্যবহার করে প্রথমবার জমাতে একশো তিরিশ ডলার পাবেন। আপনি বিকাশ, ব্যাংক, ক্রিপ্টো এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জয়ের টাকা তুলতে পারবেন। আমি এটি অনেকদিন ধরে ব্যবহার করছি, আপনিও এটি ব্যবহার করতে পারেন। Support team twenty four seven কাজ করে, তাই আপনার টাকা তোলার বিষয়ে চিন্তা করা উচিত নয়। তাহলে দেরি কি, আপনার প্রথম সুরক্ষা গেম ধরুন। মেলের জন্য গুগলে অনুসন্ধান করুন এবং আমার প্রোমো কোড ব্যবহার করুন। পিন করা হয়েছে এবং নগদ পুরস্কার জিততে আমার প্রোমো কোড ব্যবহার করুন। এখানে হচ্ছে আমাদের সালাদের সেকশন, এটা নাও।
হ্যাঁ নিছি।
আর এখানে হচ্ছে বাকি ফুডগুলো, রাইস, প্লেন রাইস, তো এখানে হচ্ছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে প্লেন পোলাও, তো এটা হচ্ছে নুডলস আর পাস্তা, আর এখানে হচ্ছে প্লেন নান, ফ্রাইড চিকেন। ফ্রাইড চিকেনটা দেখতে অনেক ইয়াম্মি লাগছে,
খেতেও ইয়ামি হবে।
তো এখানে হচ্ছে আমাদের ভেজিটেবলস গুলো, আর এখানে হচ্ছে মেবি ফিশ,
কাতলা ফিশ ফ্রাই।
আর এখানে হচ্ছে বিফ। বিফটা অনেক বেশি ইয়াম্মি লাগতেছে দেখতে। হচ্ছে আমার ফেভারিট মাটন রেজালা, ওয়াও, আমার তো অনেক বেশি পছন্দ এটা। তো এইখানে হচ্ছে ডাল, যে খায়।
এই যে তিন ক্যামেরার দিকে তাকাও, হ্যাঁ হাই দাও।
হাই, বেবিটা এত বেশি কিউট, বেবি আমাকে একটা কিস দিবা?
গাইস এটা হচ্ছে আমার একটা কাজিন, আর ও হচ্ছে আমার ফুপ্পির মেয়ে, আর ও অনেক বেশি কিউট মাশাল্লাহ। ও অনেক চুপচাপ থাকে, কোনো দুষ্টামি করে না, ওকে আমার এই জন্য অনেক বেশি ভালো লাগে। আর আজকে ও কিন্তু থিমের সাথে ম্যাচিং করে রেড কালার ড্রেস পরে এসেছে। আর এটা হচ্ছে আমার একটা কাজিনের বেবি, দেখো ও একদম আমার সাথে ম্যাচ হয়ে গেছে, ও ড্রেসের কালার আর আমার ড্রেসের কালার অনেকটাই সিমিলার। ফাইনালি আমরা এখন কেকটা কেটে ফেলবো। আপনারা সবাই তাশার জন্য অনেক বেশি দোয়া করবেন যেন ও সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। অ্যান্ড গাইস আপনারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে ফেলবেন। অ্যান্ড আমাকে নিচে অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনাদের কী টাইপের ভিডিওস ভালো লাগে। আমি ট্রাই করব আপনাদের পছন্দ অনুযায়ী কন্টেন্টগুলো ক্রিয়েট করার।
সো আমি তাশাকে কেক খাইয়ে দিচ্ছিলাম, আর এইখানে তাশা কেন আমাকে thank you বলছে যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। গাইস দেখেন, এই ভিডিওতে ইভার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, যা আমি ভিডিও শুট করার টাইমে একদমই খেয়াল করিনি। এখানে যেই বার্থডে স্পার্কলটা ছিল ওইটা এবার হঠাৎ করে হাতে পড়ে যায় আর ও অনেক বেশি ব্যথা পায়। আমি আপনাদের একটু পরে দেখাবো যে ওর হাতের অবস্থা এখন কেমন আছে। সো কেক কাটার পরপরই আমরা খেতে বসে পড়লাম।
টেস্ট করবে।
অবশ্যই একটু ঠান্ডা হয়ে
কেমন?
ইয়ামি অনেক।
সত্যি? এখন আমি টেস্ট করব।
হ্যাঁ খাও। ভালো আছো? আসসালামু আলাইকুম। ভালো আছি।
আমার ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি নয়েজ হচ্ছিল, তাই আমি ডিসাইড করলাম যে আমার ভিডিওর সাউন্ড একদম অফ করে দিব আর আমি ভয়েস ওভারে তোমাদের সাথে কথা বলবো। তো এখানে ফার্স্টে আমরা ট্রাই করলাম soup, R I must say যে এই স্যুপটা অনেক বেশি ইয়াম্মি ছিল। তো আমি ট্রাই করতেছিলাম, এরপর আমার কাছে আমার ছোট বোন চলে আসলো, তো ওকেও আমি ট্রাই করালাম আর ও বলতেছিল যে অনেক বেশি ইয়াম্মি।
কেমন?
গাইস, এই সুন্দর প্লেটটা আমাকে আমার দুলাভাই এনে দিছে, আর উনি একটু খেয়েও ফেলছে।
কারণ তুমি তো ফিশ খাও না, তাই ও খাইছে।
বাট এই পিসটা আমার কাছে ভাল লাগে। Thank you সবাই, thank you দুলাভাই। হ্যাঁ, আপুর জন্য এনে দাও।
হ্যাঁ, আমার জন্য একটা এনে দাও, আমাকে ফিশ দিও না। তো গাইস, এখানে ইভার মাথায় আপনি একটা সুন্দর প্রিন্সেসের কি বলে ক্রাউন দেখতে পাচ্ছেন। এই ক্রাউনটার কারণে আজকে আমার ছোট বোন হাতে ব্যথা পাইছে। কই দেখাও।
খুবই জ্বলতেছে সব এটার কারণে।
আহারে আরে থাক, ঠিক হয়ে যাবে।
আই
এটাকে চল আমরা বাসায় নিয়ে যেয়ে শাস্তি দিব।
এটাকে পুরাবো।
এটাকে পুরা পা।
হ্যাঁ, অনেক ব্যথা করতেছে।
আর খালামুনি, এটা কি তোমার মেয়ে ছেলে?
এটা আমার মেয়ে, এটা আমার ছেলে।
কিন্তু কারোর সাথে তো তোমার চেহারা মিলে না।
হ্যাঁ, এটা কি হলো আশা?
তোমার মেয়েকে তুমি মারছো, কাঁদতেছে কেন?
না, ও তো খাইতে খাইতে লাল হয়ে গেছে আশা।
তাই?
এটা আমার ছেলেটাও হেলদি খাচ্ছে।
ও, তোমার মেয়েটা তোমার মতো হয়েছে।
হ্যাঁ, আমার মতন হেলদি হয়েছে। মানে এটা হলো যে ওর বাবার মতন হয়েছে হেলদি।
এইখানে আমাদের প্রোগ্রাম অলমোস্ট শেষ, আর আমরা এখন সবাই বাসায় চলে যাব। বাসায় চলে যাওয়ার আগে সবাই পিকচার তুলতেছিল। তো আমার বাবা হচ্ছে মাঝখানে হোয়াইট শার্ট পরা, আর দুই পাশে হচ্ছে আমার নানা, আর সাইড দিয়ে হচ্ছে আমার আব্বুর কাজিনরা। তো গাইস, আজকের জন্য আমাদের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এইখানে আমরা একসাথে বাসায় যাচ্ছিলাম, যেহেতু আমাদের বাসা পাশাপাশি। তো গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।